ওম মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ। ওম নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকালকালায় কাল।
নমস্কার বন্ধুরা, আমি জয়নন্দী। আজ আমি আপনাদের নিয়ে এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ির এক অসাধারণ ধর্মীয় সাংস্কৃতিক কেন্দ্র শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে। এই মন্দিরটা কোনো প্রতিষ্ঠান বা সরকারি অর্থায়নে হচ্ছে না, সম্পূর্ণ নিজ অর্থায়নে নির্মাণ করছেন শ্রী হরিদাস বাবু, যাকে স্থানীয় মানুষ অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে স্মরণ করেন। ভিতরে প্রবেশ করে আপনারা প্রথমে এই মন্দিরগুলো দেখতে পাবেন। মন্দিরটিতে প্রবেশ করার পরে আমরা আশেপাশে একটু পর্যবেক্ষণ করলাম এবং ঘুরে দেখলাম মন্দিরের স্থাপত্যে আছে ঐতিহ্য আর আধুনিকতার ছোঁয়া। একদম মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। শান্ত পরিবেশ, সুবিশাল জায়গা এবং রাধা গোবিন্দের মন্দির সহ অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দির প্রাঙ্গণে রয়েছে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য ঝর্ণা এবং সুইমিং পুল, আর ভক্তদের জন্য আলাদা প্রার্থনার স্থান। সব মিলিয়ে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গা। মন্দিরটি নির্মাণের কাজ চলমান রয়েছে। আমরা এখন একটু আপনাদের দেখানোর জন্য ওপরে উঠছি। এটা হচ্ছে ঝর্ণা ও সুইমিং পুলের ওপরেই দোতলায় রয়েছে সুন্দর কফি এবং চা খাওয়ার জন্য দর্শনার্থীদের জায়গা। এখানে দর্শনার্থীরা এসে চা এবং কফি পান করতে পারবেন। সব মিলিয়ে সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গা। এখানে আপনারা সুযোগ পেলে চলে আসবেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে মা কালী মন্দির। এখানে মন্দিরে উঠতে এবং নামতে পা ধুয়ে ওঠার জন্য আপনাদের কোথাও যেতে হবে না। সত্যি অসাধারণ। ভোলানাথের একনিষ্ঠ ভক্ত এবং স্থানীয় একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে হরিদাস বাবুর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আর এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির, এটা হরিদাস বাবুর যে মানসিকতা, তার একটা যে সে কেমন, এটা তার হচ্ছে ফল। তো আপনারা তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর বিশেষ করে এটি হতে যাচ্ছে বাংলাদেশের অন্যতম এবং সর্ববৃহৎ ধর্মীয় শিক্ষা কেন্দ্র এবং ধর্ম প্রতিষ্ঠান, আর বিদ্যাচর্চা কেন্দ্র থেকে সাংস্কৃতিক কেন্দ্র পর্যন্ত এটা পরিগণিত হবে এবং আরও উত্থান লাভ করবে, এই আমাদের দৃঢ় বিশ্বাস। তো এর পেছনে রয়েছে তার অদম্য পরিশ্রম এবং যে সনাতনীদের এগিয়ে নিয়ে যাওয়ার যে তার একটা মানসিকতা, সেটা সবার মধ্যে থাকে না। তো আমাদের হরিদাস বাবুর মধ্যে সেটি আছে, তাকে প্রণাম জানাচ্ছি কোটি কোটি, যার মধ্যে দিয়ে আজকে একত্রিত হয়েছে সকল হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী। আপনারাও পারলে সকল সনাতনীদের পাশে থাকবেন। আমরা সকলেই মিলে যেন আমাদের ধর্মটাকে রক্ষা করতে পারি, ধর্মকে টিকায় রাখতে পারি, এই কামনাই করব।
অবশ্যই অবশ্যই।
আর
আচ্ছা দাদা, এখানে আহ, মোট কতগুলো মন্দির হবে?
মন্দিরের সংখ্যা হবে একশো চুয়াল্লিশটি, ছোট বড় মিলে সবকিছু মিলে
একশো চুয়াল্লিশটি। তার ভিতরে দেখতে পাচ্ছি শিব মন্দির করেছে একটা, তারপরে ওই পাশে আহ, আরো একটা মন্দির শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, তারপর ওই পাশে কাজ চলছে দেখছি, ওখানে কি কি মন্দির হবে একটু বিস্তারিত।
শ্রীকৃষ্ণের মা কালী, হ্যাঁ ওই পাশে ওখানে গণেশ দেবের মন্দির হবে, লক্ষ্মী মাতার মন্দির হবে, মা সরস্বতীর মন্দির হবে, তারপরে হনুমানজির মন্দির হবে, রাম মন্দির হবে, এবং আরো অনেক কিছু।
আচ্ছা, এই যে কার্যক্রম চলছে, এটা মানে এটা কতদিনের ভিতরে কাজটা শেষ করবে আর কি?
এটা নির্দিষ্ট কোনো সময় নাই, তো তারপরেও দাদা এটা চাচ্ছে যে তাড়াতাড়ি কাজটা যেন যতটুকু সম্ভব।
যত দ্রুত সম্ভব হয় আর কি।
বন্ধুরা, আমাদের এলাকায় এমন সেবা মানবতার কাজ সত্যি গর্বের। যদি কখনো পলাশবাড়ি আসেন, অবশ্যই আপনারা এই মন্দিরটিতে ঘুরে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের জন্য শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Thanks for watching.